ভাই, আমি একটা ই-কমার্স ব্যবসা শুরু করছি, আমার একটা লারাভেল ওয়েবসাইট লাগবে নাকি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট লাগবে নাকি শপিফাই লাগবে, কি লাগবে আমি বুঝতেছি না। যাদের এই টাইপের কোয়েশ্চেন আছে বা যারা অলরেডি ওয়েবসাইট দিয়ে ব্যবসা করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সো ওয়েবসাইট জিনিসটা আসলে কি, এটা বোঝার জন্য আপনার আগে বোঝা লাগবে ইন্টারনেটটা কি। ইন্টারনেট আমরা কোত্থেকে পাই? প্রত্যেকটা দেশ অপর দেশের সাথে সাবমেরিন কেবল দ্বারা কানেক্টেড। এই সাবমেরিন কেবলের মাধ্যমে ইন্টারনেটের কেনা বেচা হয়, যেটা এক একটা দেশ ইন্টারন্যাশনালি করে থাকে। একটু পর্যন্ত আমরা বুঝলাম। এই সাবমেরিন কেবলগুলো, এই যে ডাটাটা আছে, এটা হচ্ছে আমাদের যে সিম কার্ড প্রোভাইডার, আমাদের যে ওয়াইফাই এর যে ই প্রোভাইডার থাকে, আইএসপি প্রোভাইডার, ওনাদেরকে ইন্টারনেটটা ডিস্ট্রিবিউট করে পুরো বাংলাদেশ ইন্টারনেট ডিস্ট্রিবিউট হয়ে যায়। দেন ওই যে তারগুলো আপনার বাসা পর্যন্ত যে তারগুলো আসতেছে, সেই তারগুলো আপনি ওয়াইফাইতে কানেক্ট করেন রাউটারের মধ্যে, রাউটার থেকে আপনার যে রাউটারের যে রেঞ্জ পুরো বাসার মধ্যে বা পুরো অফিসের মধ্যে ওয়াইফাইটা ছড়ায় যায়। ফোনের ইন্টারনেট, ইন্টারনেট টাওয়ার আছে, সেই টাওয়ার থেকে আপনি পান, টাওয়ারের মধ্যে কিন্তু তার দেওয়া আছে, রাইট? সো এই হচ্ছে বেসিক্যালি ইন্টারনেট, যে পুরো পৃথিবী তারের মাধ্যমে কানেক্টেড, that is internet. এখন এই যে তারগুলো মিলে যে একটা কোড, একটা বড় জায়গা ক্রিয়েট করতেছে, এই জায়গার মধ্যে ডোমেইন থাকে। ডোমেইনটা হচ্ছে আপনার অ্যাড্রেস, ঠিকানা। ধরেন এই তারের মাধ্যমে কিন্তু একটা কোডের সাগর তৈরি হয়েছে বা জমি তৈরি হয়েছে। ঠিক বাংলাদেশে বা আপনার আপনার এলাকার মধ্যে যেমন জমি দেখেন, ওরকম জমি তৈরি হয়েছে। জমির মধ্যে আপনার বাসা কেউ যদি খুঁজে পেতে চায়, আপনার তিনটা জিনিস লাগবে। এক, আপনার বাড়ি লাগবে, দুই, ঠিকানা লাগবে, আর জমির মালিকানা লাগবে, রাইট? সো প্রথমে আসি আমরা জমির ঠিকানাতে, সেটা হচ্ছে domain W W W dot urban digital dot com. এটা হচ্ছে আমার ঠিকানা। এখানে যদি যায় কেউ, তাহলে সে আমাকে খুঁজে পাবে। তো এই ডোমেইন কেনা যায় বিভিন্ন রকমের রেজিস্ট্রেশনের মাধ্যমে, সাত থেকে আটশো টাকা বা নশো টাকায় ডোমেইন কিনতে পাওয়া যায়। এক। সেকেন্ড, যাচ্ছি আমরা হোস্টিংয়ে, মানে আপনার যে জমিটা, সেই জমিতে, মানে এই যে পুরো ইন্টারনেটের সাগর, এখানে তো অনেকগুলা কোড আছে, যেখানে zero one zero one zero one বসানো কতটুক কোড আপনার জন্য যে হোস্টিংটা, এইটা হচ্ছে বেসিক্যালি কোনো এক জায়গায় কোনো এক কম্পিউটার চব্বিশ ঘন্টা রান হইতেছে, রান হয়ে একটা বড় কোডিংয়ের একটা সাগর তৈরি করতেছে। এটাই হইতেছে আপনার হোস্টিং। আপনি যত বেশি বড় পাওয়ারফুল হোস্টিং দিবেন, তত বেশি মানুষ আপনার এই জমিতে আসতে পারবে, মানে আপনার ওয়েবসাইটে আসতে পারবে। আপনার যদি পাঁচশো জিবি স্টোরেজ আছে, আপনার যদি এনভিএমই হয়, এক এক ধরনের বিভিন্ন কমপ্লেক্স জিনিসপত্র আছে এটার মধ্যে। বাট দিন শেষে হোস্টিং হচ্ছে কোনো একটা কম্পিউটার, যে কম্পিউটার আপনার ওয়েবসাইটটাকে অ্যালাইভ রাখতেছে, রাইট? সো এই কম্পিউটার যত বেশি পাওয়ারফুল হবে, আপনার ওয়েবসাইট তত বেশি পাওয়ারফুল হবে। কিন্তু আপনি যদি বাংলাদেশে একটা বেসিক ই-কমার্স ওয়েবসাইট চান, আপনার দুই হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকার বেশি হোস্টিংয়ের প্রয়োজন নেই পার ইয়ার, এর থেকে বেশি প্রয়োজন নেই। আপনার ওয়েবসাইটে যদি পার ডে পাঁচ হাজার থেকে সাত হাজার ভিজিটারও আসে, তাও পাঁচ হাজার টাকার বেশি হোস্টিংয়ের দরকার নেই। সো হোস্টিংটার উপর ডিপেন্ড করবে আপনার ভিজিটারের কাউন্ট এবং আপনার ওয়েবসাইটটা কতটা ফাস্ট এবং আপনার ওয়েবসাইটের মধ্যে কি কি জিনিস আমরা সুন্দর মতো অ্যাকোমোডেট করতে পারবো। গেল হোস্টিং, লাস্টে আসে ওয়েবসাইটের পার্টটা, মেইন ওয়েবসাইট দেখতে কেমন হবে। এটা হচ্ছে আপনার বাসা বানানোর মতো। তো জিনিসটাকে মানুষ কনফিউজ করে ফেলে, এটা খুব ইম্পর্টেন্ট পার্ট। মানুষ অনেক কনফিউজ হয়ে যায় because বলে যে আমি কাস্টম কোড ওয়েবসাইটে বানাবো। ভাই, আপনার ব্যবসা মাত্র শুরু করছেন, আপনার ব্যবসার বাজেট মাত্র সাত লাখ টাকা, সেখানে আপনি এক লাখ টাকা দিয়ে ওয়েবসাইট বানাইতেছেন। ওয়াই? একটা ওয়েবসাইট যেটা আপনি যদি ওয়ার্ডপ্রেসে বানান দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হবে, আর দেড় লাখ টাকার একটা ওয়েবসাইট, এটার মধ্যে কোনো পার্থক্য নাই। আপনি মনে করেন একটা বড় কোম্পানির থেকে ইট কিনছেন, সেটা হচ্ছে আপনার কাস্টম কোড ওয়েবসাইট। আপনি মনে করেন মোটামুটি একটা ব্র্যান্ডের একটা ইট কিনছেন, দুটার মধ্যে পার্থক্য এটাই। ওয়ার্ডপ্রেস জিনিসটা কি, কাস্টম কোড যেমন কোড দিয়ে ওয়েবসাইট বানায়, ওয়ার্ডপ্রেস কি আকাশ থেকে বানায়? ওয়ার্ডপ্রেসও কোড দিয়েই বানায়। There is পৃথিবীর সেভেন্টি পার্সেন্ট ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস দিয়ে বানানো। বাংলাদেশের গভর্নমেন্টের অনেকগুলো ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস দিয়ে বানানো, পৃথিবীর অনেকগুলো কান্ট্রির গভর্নমেন্ট ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস দিয়ে বানানো। কিন্তু দিন শেষে আপনাকে র কোডে ওয়েবসাইট বানানোর জন্য অনেক মানুষ অনেক কথা বলবে, কারণ এই এক লাখ টাকা লাগবে, দেড় লাখ টাকা লাগবে, দুই লাখ টাকা লাগবে। লাগবে না ভাই। শুধুমাত্র আপনার যদি ওয়েবসাইটের মধ্যে আপনি কয়েক কোটি টাকার ট্রানজ্যাকশন করেন বা দশ লাখ, পঞ্চাশ লাখ, ষাট লাখ টাকার মান্থলি ট্রানজ্যাকশন হয়, তখন আপনার নিজের হোস্টিং, নিজের ওয়েবসাইট, কাস্টম ওয়েবসাইট তখন হয়তো বা প্রয়োজন হবে। এছাড়া there is no difference basically. আপনার পদ্মা সেতু বানানোর সময় ইট ব্যবহার করা হয়েছে, বিল্ডিং বানানোর সময় ইট ব্যবহার করা হয়েছে, ঠিক সেভাবেই একটা হচ্ছে যেটা কাস্টম ওয়েবসাইটে আপনি অনেক কিছু কন্ট্রোল করতে পারবেন, যেটা বেসিক্যালি বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষই ইউজ করে না। Because যেই জিনিসটা কন্ট্রোল করার জন্য আপনি কাস্টম কোড ওয়েবসাইট বানাচ্ছেন, সেই জিনিসটা মান্থলি রেভিনিউ সেভেন্টি বা এইট্টি লাখ টাকা না হলে আপনার প্রয়োজন হবে না। যেমন আপনার যদি ডাটা ডাটা অ্যানালিটিক্সের ক্ষেত্রে কিন্তু গুগল অ্যানালিটিক্স থেকে শুরু করে সব কিছুই আপনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে পাচ্ছেন। কাস্টম ওয়েবসাইটের মধ্যে আপনি এক্সট্রা দু একটা জিনিস পাচ্ছেন, যেমন ইউটিএম সোর্স থেকে শুরু করে কিছু জিনিসপত্র আছে যেটা আপনি ওয়ার্ডপ্রেসেও পাবেন, বাট কিছু জিনিসপত্র থাকে যেটা আপনার হয়তো লাগতে পারে, but that is also not mandatory. যদি আপনার রেভিনিউ এগেইন রেভিনিউ অনেক বেশি না থাকে, সেক্ষেত্রে you not needed. So basically that's about it. Don't get brainwashed by people যে ভাই আপনার এটা লাগবে, এটা লাগবে। বা বর্তমান মার্কেটে there are lot of website developers যারা আপনাকে ভালো ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বানিয়ে দিবে টোয়েন্টি থার্টি টেন থাউজেন্ড টাকার রেঞ্জে। আর যদি কাস্টম কোড ওয়েবসাইটও চান, সেক্ষেত্রেও আপনি প্লিজ একটু স্টাডি করে নিন যে আপনার বর্তমানে লাগবে কি না। আপনাকে কেউ জাস্ট বলতেছে এজন্য এই ডিসিশনটা নিয়েন না। So that's it for today. এই ইনফরমেশনগুলো জানা খুবই দরকার, because আমার আশেপাশে ব্যবসায়ীরা যে প্রতিনিয়ত কী পরিমাণে ঠকছে এই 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 যে এই স্ক্যামটার কারণে, it's unmeasurable. So take the right decision, be smart, be educated, join Urban Academy. Thank you.